আমাদের ভালোবাসা শুরু হয়েছিল জাফরান দিয়ে। কথাটা অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। আসেন ছোট করে গল্পটা একটু শেয়ার করি। সময়টা ছিল দুই হাজার বিশ সাল, কোভিড নাইন্টিন। ঠিক ওই সময়টাতেই রব্বানির সাথে আমার প্রথম পরিচয়। আর এই করোনাকালীন সময়টাতে বাসায় থাকতে থাকতে অনেক বেশি ডিপ্রেসড হয়ে যাই। আর এই ডিপ্রেশনের কারণে আমার অনবরত চুল পড়তে থাকে, আর এত বেশি চুল পড়তেছিল যেটা দেখে আমি আরো বেশি ডিপ্রেশনে চলে যাই। সেই সময়টাতে আমার একটা হেয়ার অয়েলের প্রয়োজন ছিল, কিন্তু কোনোভাবেই সেটা ম্যানেজ করতে পারতেছিলাম না, কারণ তখন চলতেছিল লকডাউন। তখন রব্বানিকে কল দিয়ে ব্যাপারটা আমি শেয়ার করি, আর সেই সুযোগে রব্বানি একটা বাজিমাত করে দেয়। কোথা থেকে জানি নিজের জীবন বাজি রেখে নিয়ে আসে এই জাফরান হেয়ার গ্রোথ থেরাপিটা, যার জন্য আমি আকুল হয়ে কান্নাকাটি করতেছিলাম। সত্যি বলতে ঠিক তখনই ওর প্রেমে পড়ে যায়, কারণ তখন আমার মনে হচ্ছিল যে যারা আমার চুলের প্রতি এত বেশি কেয়ারনেস, সে না জানি আমাকে কত বেশি কেয়ার করবে। আর সেই সময় থেকে শুরু করে এখন পর্যন্ত আমার এক বিশ্বস্তের জায়গা হলো Zafran hair growth therapy. Zafran hair growth therapy এমন একটা অয়েল যেটা বাংলাদেশের সকলের কাছে অনেক বেশি জনপ্রিয়। বিভিন্ন অর্গানিক উপাদান আর কয়েক ধরনের তেলকে প্রসেস করে এটা বানানো হয়, যার কারণে এটা টেক্সচারটা একটু ক্রিমি টাইপের। একদমই ন্যাচারাল সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই হেয়ার অয়েলটা তৈরি করা হয়, যার কারণে এটা দেওয়ার সাথে সাথে একদমই কুলিং একটা রিফ্রেশমেন্ট কাজ করে। এই হেয়ার অয়েলটা আমাদের সবার কাছে অনেক বেশি জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে দুইটা। এক হলো খুব অল্প সময়ের মধ্যে চুল পড়া বন্ধ করে আর খুব তাড়াতাড়ি চুল বড় হতে সাহায্য করে। এই হেয়ার অয়েলটা সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করলে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। চাইলে সাথে নারকেল তেল অ্যাড করে ইউজ করতে পারেন, অথবা ডিরেক্টলিও এটা ইউজ করা যায়। ভালোভাবে চুলের গোড়ায় ম্যাসাজ করে নিতে হবে, এতে চুল অনেক বেশি স্ট্রং হয়ে উঠবে। এবার সব থেকে ইম্পর্টেন্ট একটা জিনিস হলো কিভাবে আমরা জাফরান হেয়ার অয়েলটাকে চিনবো। রব্বানি যখন আমার জন্য হেয়ার অয়েলটা কিনে নিয়ে আসছিল তখন আমি খুব কনফিউজ ছিলাম এটা কি অথেন্টিক অর ফেক, কজ বাংলাদেশের এখন অনেক জায়গাতেই জাফরান হেয়ার অয়েলের ফেক ভার্সনটা পাওয়া যায়। আসল জাফরান অয়েলের সম্পূর্ণ বক্সের উপরে লেমিনেশন পেপারে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দেখলেই একটি হলোগ্রাফি লেমিনেশন, যেখানে চিতাবাঘের স্কিনের মতো ঝলমল করতে দেখা যায়। বক্সের উপরে একটু লাইট নিয়ে নাড়াচাড়া করলেই সম্পূর্ণ অ্যান্টিফেক থ্রি ডি হলোগ্রাফি পদ্ধতিতে তৈরি করা এই ইফেক্ট দেখতে পাবেন আপনারা। যদি পুরো বক্সের ইফেক্টটা এভাবে চিতাবাঘের স্কিনের মতো ঝলমল করে তাহলেই সেটা অরিজিনাল। আর ঠিক এভাবেই আপনারা অরিজিনাল প্রোডাক্টটি চিনতে পারবেন। আর তারপরেও যদি আপনাদের সন্দেহ থাকে তাহলে জাফরান ব্র্যান্ডের কাস্টমার কেয়ারের নাম্বারটা আমি স্ক্রিনে অ্যাড করে দিব। সেই নাম্বারে আপনারা আপনাদের প্রোডাক্টের ছবিটি হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন, তারা আপনাদের প্রোডাক্টটা দেখে নিশ্চিত করে জানাবে যে এটা কি আসল অর নকল। তো এই ছিল আমাদের ভালোবাসার গল্পে জাফরান হেয়ার অয়েলের অবদান। আপনারা কারা কারা এই হেয়ার অয়েলটা ইউজ করেন অবশ্যই এখনই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।